নমস্কার সকলকে, মা মনসা কুটিরের পক্ষ থেকে আরও একবার অনেকবার আরও অনেক অনেক স্বাগত। আমি সুব্রত বলছি। তো আজকে যে কালেকশনটা মেনলি আমরা দেখাতে নিয়েছি দেখুন, যেটা হচ্ছে সাউথ গাদোয়াল, ঠিক আছে, সাউথ গাদোয়াল শাড়ি। আর কাস্টমাররা সবাই বলে যে দাদা আমরা যে রেটে শাড়ি দেখাই সে রেটে কি অ্যাকচুয়ালি আমরা দিয়ে থাকি? তো আমাদের কমেন্টগুলো যারা যারা বলছেন কমেন্টগুলো পড়বেন যে আমরা যে কাপড়টা যে রেটে দেখাই সেম টু সেম রেট, এক টাকা বেশি হবে না, বরঞ্চ এখানে আসলে এক টাকা কম হবে, আরও কম হবে, বেশি হবে না।
হিউজ কন্টেনার, আরও রেট কমে যাবে, তাই তো? হ্যাঁ একদম
দেখুন একটা সাউথ গাদোয়াল নিয়ে এসেছি, ঠিক আছে, যেহেতু জামাই ষষ্ঠীও রয়েছে, তাছাড়া পুজোরও মার্কেট হচ্ছে সাউথ গাদোয়াল, পাড় আঁচল দিয়ে কন্ট্রাস্ট বডি, ঠিক আছে, ব্লাউজ পিস থাকবে, এগুলো ব্লাউজ পিস থাকবে। আর খুবই সুন্দর একটা নিত্য নতুন কালেকশন, একদমই দেখতে পাচ্ছেন নিত্য নতুন কালেকশন, গাদোয়ালের উপর থাকবে, সাউথ গাদোয়াল চেকের উপরে। দেখুন খুব সুন্দর সফট, একদম সফট মেটেরিয়াল, হুম পাড় থাকবে দুজনে, মাত্র সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
একদম সফট ম্যাটেরিয়ালসের মধ্যে, মাত্র সাড়ে তিনশো টাকা।
এগুলো হচ্ছে একদম পাইকারি দামে পাবেন, যারা এখানে আসতে চাইছেন এক পিস মালও কিন্তু পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে তিনশো টাকা। এখানে এসে নিতে হবে, ঠিক আছে, অনলাইনে নিলে আমাদের স্ক্রিন নাম্বার, স্ক্রিনে যে নম্বরটা রয়েছে নম্বরে কন্ট্যাক্ট করবেন, আমাদের কিন্তু সম্পূর্ণ গাইড করে নেওয়া হবে, কলটা কিন্তু গাইড গাইড করে নেওয়া হবে, ওকে।
একদম
তো সেকেন্ড যে কালেকশনটা আমরা দেখাচ্ছি আজকে, দেখুন সেকেন্ড কালেকশনটা থাকছে লিলেন বাটিক, এটা হচ্ছে লিলেনের ওপরে, ঠিক আছে, হ্যাঁ digital linen batik, digital linen, এটা হচ্ছে পিওর লিলেন থাকবে, প্রপার লিলেন, প্লাস এটা হচ্ছে ব্লাউজ পিস।
ডিজিটাল নিলেন বাটিক, তাই তো? এর ব্লাউজ পিস থাকবে সঙ্গে, এর প্রিন্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, তাই তো?
হ্যাঁ একদম একদম ডেফিনেটলি হান্ড্রেড পার্সেন্ট। যেদিন কালার উঠে যাবে সেদিনকে কাপড় রিটার্ন, যেদিন কালার উঠবে সেদিনকে কাপড় রিটার্ন।
একদম
আমরা কোনো ভাওতাবাজি ব্যবসা করি না, যা বলবো তাই দেবো, যা বলবো তাই, ঠিক আছে। মাত্র সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
একদম সফট,
এটা কিন্তু আমাদের একদম অফারে দিচ্ছি। দেখুন এই মালটা কিন্তু আউট অফ স্টক হয়ে গেছিলো, মালটা আবার রিস্টক করা হয়েছে, এগুলো কিন্তু সব আউট অফ স্টক। সব থেকে ফেভারিট একটা কালেকশন নিয়ে চলে এসেছি আজকে, সেটা হচ্ছে বাপ্তা, বাপ্তা সিল্ক, বাপ্তা সিল্ক দেখে নাও, দেখো
খুব সুন্দর ডিজাইনের মধ্যে দেখতেই পাচ্ছেন।
মুর্শিদাবাদ বাপ্তা, হ্যাঁ বাপ্তা সিল্ক, মাত্র চারশো টাকা, চারশো টাকা, চ্যালেঞ্জিং প্রাইস।
মুর্শিদাবাদ বাপ্তা, মাত্র চারশো টাকা।
এই প্রাইসে সারা মার্কেটে কোথাও পাবেন না, একদম চ্যালেঞ্জিং প্রাইস চারশো টাকা। এরকম বাপ্তা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি সারা মার্কেটে নেই, উইথ ব্লাউজ পিস।
আটশো থেকে নশো টাকার শাড়ি মাত্র চারশো টাকা।
আরামসে আরামসে চোখ বন্ধ করে আট থেকে নশো টাকা কিন্তু চলে আসবে, ঠিক আছে। এই একটা নিশ্চিত রকম মুর্শিদাবাদ সিল্কের উপরে প্রত্যেকটা কালেকশন থাকবে ইউনিক এবং আনকমন, মার্কেট থেকে আটকে কিন্তু কালেকশন থাকবে প্রত্যেকটা,
আর এই ডিজাইনটার একটা ইউনিক কালেকশন রয়েছে, যেহেতু এটা পুরো জরির কাজ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন,
একদমই অসাধারণ কালেকশন। এটা ব্লাউজ পিস, এটা বিপি থাকছে, এটা হচ্ছে ফুল বডি দেখো ওয়ার্ক থাকছে, দেখো ফুল বডি প্রিন্ট, দেখো সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা, অনলি ফাইভ ফিফটি, সাড়ে পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছে একদম চওড়া পাড়।
মাত্র সাড়ে পাঁচশো টাকা।
যে কটা প্রাইস আমরা তো বললাম, এটা হচ্ছে বলিউড লিলেন কালেকশন, অনেকেই শুনে বলিউড লিলেন, এটা হচ্ছে বলিউড লিলেনের মধ্যে থাকবে, পার পিসে ক্যাটলগ থাকবে, এগুলো পুরো বলিউড কালেকশন হবে। কাপড়ের কোয়ালিটিও কিন্তু অসাধারণ সুন্দরের মধ্যে আসবে, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে কিন্তু এই কাপড়গুলো আসছে প্রত্যেকটা বলিউড লিলেনের মধ্যে। আর প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু বিক্রি এই মালটা, আমাদের হিউজ বিক্রি, ঠিক আছে।
একদম
এটা দেখো তিন এরকম ঝালর বাড়া থাকছে, খুব সুন্দর কাপড়, দারুণ একদম আনকমন, একদম তিনশো নিরানব্বই টাকা, তিনশো নিরানব্বই টাকা, তিনশো নিরানব্বই টাকা,
খুব সুন্দর, আর আঁচলের ঝালরের কাজ করা রয়েছে, দেখতেই পাচ্ছেন, মাত্র তিনশো নিরানব্বই টাকা।
যেহেতু জামাই ষষ্ঠী দেখো কম রেঞ্জে তাঁত দুশো তিরিশ টাকা চল্লিশ টাকা থেকে আমাদের কাছে প্রচুর তাঁত রয়েছে। তো আজকে যে তাঁতটা দিলাম এটা হচ্ছে আমাদের শান্তিপুরের একটা ঐতিহ্য পিওর হাতে বোনা তাঁতের শাড়ি, একদমই প্রপার দেখতে পাচ্ছ, প্রপার এরকম হ্যান্ডমেড তাঁত থাকবে, দেখো হাতের তৈরি তাঁত, প্রপার হ্যান্ডমেড।
একদম প্রপার হাতের তৈরি করার শাড়ি,
এগুলো তো কিন্তু দাম পড়বে সাড়ে তিনশো টাকা করে, সাড়ে তিনশো টাকা।
মাত্র সাড়ে তিনশো টাকা। আর আমার তাঁত স্টার্টিং রয়েছে দুশো কুড়ি টাকা থেকে,
দুশো কুড়ি টাকা থেকে স্টার্টিং আছে, একশো চল্লিশ টাকারও রয়েছে, কিন্তু সেগুলো রেঞ্জ যেমন রেঞ্জ তেমন কোয়ালিটি।
সেরকম কোয়ালিটি। হ্যাঁ
এটা হচ্ছে প্রপার হাতে বোনা তাঁত হবে, তার দাম হবে সাড়ে তিনশো টাকা। এটা প্রপারই হ্যান্ডমেড ওয়ার্ক হয়, ঠিক আছে? যেটা যেটা ধনেখালির তাঁতের যে কোয়ালিটিটা থাকে সেম টু সেম কোয়ালিটি হবে, ধনেখালির কোয়ালিটি হবে এটা।
একদম
দেখো পিওর মাসলিন নিয়ে চলে এসেছে আরও একবার, পিওর প্রপার মাসলিনের উপর থাকছে। দেখো কালেকশন একদম ডুয়েল কন্ট্রাস্ট, একদম দেখো ডুয়েল কন্ট্রাস্টের মধ্যে, ঠিক আছে?
ডুয়েল কন্ট্রাস্টের মধ্যে মসলিন,
এর দাম কিন্তু থাকছে মাত্র আর মাত্র সাড়ে আটশো টাকা অফারে, সাড়ে আটশো টাকা অফারে।
মাত্র সাড়ে আটশো টাকা।
অবশ্যই যারা এই কালেকশনগুলো কালেক্ট করতে চাইছো আমাদের স্ক্রিনে নম্বর রয়েছে, নম্বরে কন্ট্যাক্ট করো। আমাদের অ্যাড্রেস তো আমাদের স্ক্রিনে নম্বর করে টোটালটা গাইড করে নেওয়া হবে। এছাড়া যারা আসতে পারছো না তাদের জন্য সুবিধা রয়েছে আমাদের কাছে, তুমি আমাদের ফোন করবে, আমাদের কিন্তু গাইড করে নেওয়া হবে। ভিডিও কলের টোটাল ব্যবস্থা রয়েছে। নমস্কার।